চৌধুরী সাহেব।
নিচ্ছি আমরা তেরামি করলেন কেন? তেরামি করেন না, তেরামি দরকার নেই তো ভাইয়া। এখন আপনি একটু সাইড হন, একটু সাইড হন। এই মোবাইল আসে।
আরে আসবে আসবে, এগুলো
বিশেষ অতিথি, হ্যাঁ বলেন।
নিয়েই কাজ করতে।
না না, মোবাইল আসবে,
এইবার বিশেষ অতিথিকে সম্মাননা
হাত আসলে ছবিটা, ওইটা ছবি না।
সম্মাননা ক্যাশ প্রদান করতেছে দলের সাংগঠনিক সম্পাদক জনাব রুবেল সাহেব, জনাব মহিউদ্দিন সাহেব। এ পর্যায়ে সম্মাননা ক্যাশ পরিয়ে দিবেন আমাদের অন্যতম বড় ভাই জনাব মহিউদ্দিন আহমেদ জিন্টু।
26শে মার্চের আলোচনার আজকের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির শিশু বিষয়ক সম্পাদক, টাঙ্গাইল থেকে নির্বাচিত সাবেক সংসদ সদস্য জনাব আবুল কালাম আজাদ। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য মহিউদ্দিন আহমেদ লিটু এবং আমাদের মাঝে আরও উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ-সভাপতি এবং যার সাথে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে খুনি ফেসিস্ট শেখ হাসিনার পুলিশ দ্বারা আমরা গ্রেপ্তার হয়ে একসাথে কারা অন্তরীণ ছিলাম, আমাদের প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই রাজপথ থেকে বেরিয়ে
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমরা সেই স্বাধীনতার ঘোষক বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের আদর্শ বুকে ধারণ করে যারা সংগঠন করি, বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক প্রজন্ম দলের সঙ্গে যারা সম্পৃক্ত, আমি আপনাদের সবাইকে আহ্বান জানাবো যে আপনারা এই রমজান মাস সিয়াম সাধনের মাস, আত্মশুদ্ধির মাস, সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আসুন আমরা ঐক্যবদ্ধ হই। ঐক্যের কোনো বিকল্প নেই, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। 17 বছর আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের এই আন্দোলন সংগ্রামের নেতৃত্ব কে দিয়েছে? কে দিয়েছে বলেন আপনারা?
তারেক রহমান নেতৃত্ব দিয়েছে কোথা থেকে? লন্ডন থেকে। লন্ডন থেকে নেতৃত্ব দিয়ে তিনি বাংলাদেশকে একত্র করেছে, আন্দোলন সংগ্রামকে গতিশীল করেছে। আপনারা লক্ষ্য করুন একবার, জেলা পর্যায়ে সমাবেশ, জেলা পর্যায়ে বিক্ষোভ, বিভাগীয় পর্যায়ে সমাবেশ, ঢাকা রাজধানীতে সমাবেশ, বিভিন্ন অঞ্চলে সমাবেশ, লিফলেট বিতরণ, একের পর এক পর্যায়ক্রমে কর্মসূচি দেওয়ার মধ্য দিয়ে আমাদের নামে অসংখ্য মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে জেলখানায় নেওয়া হয়েছে। নেতা কর্মীদেরকে রাজপথে যাতে কোন অবস্থাতেই নামতে না পারে তার জন্য সরকারের তরফ থেকে দমন পীড়ন করার কোনো কিছু বাকি রাখে নাই। বিএনপিকে নেতৃত্ব শূন্য করার জন্য, বিএনপি যাতে বাংলাদেশের রাজনীতি